দুনিয়ার জীবন সম্পর্কে আল্লাহর নবী, বিশ্ব নবী, আখিরি জামানার পয়গম্বর হাদিস শরীফের মধ্যে ইরশাদ করতেছেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বিশ্ব রহমাতুল লিল আলামিন জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করতেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যে দুনিয়া দুনিয়া করো, এই দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে কতটুকু জানো নি? এই দুনিয়ার মূল্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি মশার ডানা বরাবর হইতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এ দুনিয়ার কোন বেঈমান, কোন কাফের, কোন অবিশ্বাসীকে আল্লাহ তাআলা এক ঢোক পানি পান করতে দিতেন না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কাছে দুনিয়ার মূল্য যদি মশার ডানা বরাবর হইতো, তাহলে আল্লাহ তাআলা কোন অমুসলিমকে, কোন কাফের বেঈমানকে, কোন অবিশ্বাসীকে এক ঢোক পানি পান করতে দিতেন না। আজকে সেই দুনিয়ার জন্য আমরা পাগল হয়ে গেছি। এত দুনিয়া দুনিয়া করলে হবে না। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে যেহেতু পরীক্ষার জন্য পাঠিয়ে দিয়েছেন, হালাল পথে আমাদেরকে দুনিয়া উপার্জন করতে হবে। দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো হারাম পথে, হারাম পথে উপার্জন করে হারাম পথে চলে আমরা দুনিয়াতে বেঁচে থাকবো না। আমরা হালাল পথে থেকে কষ্ট করে জীবন যাপন করতে চাই, ঠিক কিনা বলেন? কষ্ট হইলেও আমরা হালাল পথে থাকতে চাই। আমরা দুনিয়ার সামান্য সময়ের সুখের জন্য হারাম পথে চলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে গাদ্দারি করে নবীর তরিকার বাইরে চলে আমরা দুনিয়ার সামান্য সুখ চাই না। হালাল পথে চলতে যে যদি আমাদের জীবনও দিতে হয়, জীবন দিতে রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহরে দেখা। লিল্লাহি তাকবীর। আল্লাহ আপনি আমাদের মৃত্যুর আগ পর্যন্ত হালাল পথে আমাদের সবাইকে কবুল করেন, করেন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাহলে শুধু দুনিয়া দুনিয়া করলে হবে না। দুনিয়া আমাদের আসল জীবন নয়, আমাদের আসল জিন্দেগি হলো আখিরাতের জিন্দেগি। এই আখিরাতের জিন্দেগির জন্য কিছু চেষ্টা ফিকির, কিছু আমল আমাদেরকে করতে হবে।
কারণ দুনিয়াতে আমরা চিরজীবন কেউ বেঁচে থাকতে পারবো না। চিরজীবন কেউ বেঁচে থাকতে পারবে দুনিয়ায়? দাদা গেছে যেই পথে, বাবা গেছে যেই পথে, আমাদের পূর্বপুরুষরা দুনিয়া ছেড়ে চলে গেছেন, আমাদেরকেও একদিন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে যাইতে হবে, ঠিক কিনা বলেন? কার কখন ডাক আসবে এটা আমরা কিন্তু কেউ বলতে পারি না। মোবাইল খুলেন, ইন্টারনেট খুলেন, পত্র পত্রিকা খুলে দেখেন, প্রতিনিয়ত ঘন্টায় ঘন্টায়, মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে কত মানুষের মৃত্যু হয়ে যাইতেছে, ঠিক কিনা বলেন? আপনার আমার মৃত্যু কখন চলে আসবে, আজরাইল কখন আপনার আমার কাছে আসবে, এটা।